সীমান্ত পেরিয়ে আসা গাঁজা অভিনব কায়দায় পাচার করে নিয়ে যাচ্ছিল মাদক ব্যবসায়ীরা। তবে আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে পারে না মাদক ব্যবসায়ীরা। অবশেষে প্লাস্টিকের বস্তায় খাকি টেপ দিয়ে মোড়ানো বিশ কেজি ছয়শো গ্রাম গাঁজা সহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে র্যাব তেরো রংপুরের আভিযানিক দল। গ্রেপ্তারকৃতরা হলেন Lalmonirhat হাতীবান্ধার পূর্ব কমদা এলাকার মোজাম্মেলের ছেলে সুজন মিয়া এবং আয়ুব আলীর ছেলে মতিউল। তিন জুলাই বৃহস্পতিবার র্যাব তেরো রংপুরের অতিরিক্ত পুলিশ সুপার সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া বিপ্লব কুমার গোস্বামীর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই জুলাই বুধবার র্যাব তেরো রংপুর সদরের একটি আভিযানিক দল Lalmonirhat হাতীবান্ধা এলাকায় মাদক বিরোধী অভিযান চালায়। অভিযানের এক পর্যায়ে রাত আনুমানিক পৌনে নয়টার দিকে হাতীবান্ধার পূর্ব কমদা এলাকায় মাদক ব্যবসায়ী সুজন ও মতিউলকে আটক করে র্যাবের আভিযানিক দল। এ সময় আটক দুইজনের কাছে থাকা প্লাস্টিকের বস্তায় খাকি টেপ দিয়ে মোড়ানো বিশ কেজি ছয়শো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। পরে তাদেরকে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে র্যাবের প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। Mizanur Rahman, DRH news.